কমানোর জন্য বা পেটের ম্যাসেজের জন্য আমরা এই নিয়মটা ফলো করতে পারি। প্রথমে আমরা অলিভ অয়েল তেল, একটু কুসুম গরম অলিভ অয়েল তেল নিয়ে এটা আমরা হাতে নিলাম। হাতে নিয়ে প্রথমে বাচ্চার পেটে একটু এভাবে আমরা হাত বুলায় নিলাম যাতে তার সেন্সিটাইজেশন হয়, এবং বাচ্চাকে আমরা করবো কি পুরো নেংটু করে নেবো। হ্যাঁ, এবার পুরো পেটটা যাতে ওপেন হয় নেংটু করে নেবো। তারপরে আমরা তাহলে প্রথমে আমরা এরকম হাত বুলাই নিলাম, তারপরে উল্টা ইউয়ের মতো করে এরকম করে যে এটা, হ্যাঁ, বা ডান হাত দিয়ে পরে বাম হাত দিয়ে আবার উল্টা উপর থেকে গ্যাস নিচের দিকে নিয়ে আসলাম। এবার এক্স এর মতো করে আমরা উপর থেকে নিচে, ঠিক আছে, উপর থেকে নিচে, তারপরে আমরা আই এর মতো করে উপর থেকে নিচে, ঠিক আছে, পরে আমরা এই হাত এই পা, অপোজিট হাত অপোজিট পা, ঠিক আছে, পরে আমরা দুই পা এই যে পুতো দিয়ে দিলাম, হ্যাঁ, অর্থাৎ পেট থেকে কিছু গ্যাস হল। এই যে আমরা এই ব্যায়ামটা আমরা সকাল দুপুর রাত তিন বেলা করতে পারি, প্রতিবার 5 বেলা করে, এবং বাচ্চাকে ব্রেস্টফিডিং করার আধা ঘন্টা আগে আমরা এটা করব।